सबको लेके आता है ऊपर।
তো গাইস, এইভাবে কোনো প্রাণীকে মারা মনে হয় উচিত না।
इसके बाद गार्ड और जब उस बेड को खोलता कहते हैं तो बहुत शानदार बेडशीट्स है।
তো দেখতেই পাচ্ছেন কত বড়, মানুষের দেখে পুরো ভয় পেয়ে গেছে।
कहता है कि मैं रात भर सोया नहीं क्योंकि इसी वजह से मैं सुबह लेट जागा।
আমিও তো প্রথম প্রচুর ভয় পেয়ে গেছিলাম।
वहीं सैम की किस्मत को देखते हुए सोच रहा होता है वहाँ पर बहुत ज़्यादा चेक हो चुके हैं। पहले हमारे बिल्कुल भी ऐसे नहीं हुआ करते थे।
এত বড় সাপ, এখানে কি বলবো, প্রচুর সাপ আমাদের এইখানে মাঠে ঘাটে লোকের বাড়িতে কেউটে সাপ, চন্দ্রবোড়া সাপ।
फिर कमरा चाय वाला बताता है कि इस इंसिडेंट के बाद में लिली ने कैपिटल चलाया क्योंकि उसकी बहन की शादी थी। वहीं जब युची तो अपने में रुक गया ताकि वो दीपक पर नजर रख सके। कैपिटल जाते हुए कह रहा होता है बचा
চন্দ্রবোড়া সাপ তো প্রচুর পরিমাণে এইখানে রয়েছে, যে মানুষের ঘরে মধ্যে ঢুকে থাকে।
के बावजूद दीपक से हार गया। वहीं जब
আর কেউটে সাপ সেদিনকে আমাদের পাড়ায় একটা বউকে ছোবল মেরেছিল, তো সে বউটা কোনো কারণেই বেঁচে গেছে। তো কী বলবো, দেখতেই পাচ্ছেন কত বড়, এত বড় দেখতে পাচ্ছেন আমার হাতে করে নিয়ে ঘুরছি, যে এত বড় সাপ, এত মোটা, এত বড়। তো যার মানুষের দিকে যখনই আমি এগিয়ে যাচ্ছি, তারা ভয়ে এ মাথা ও মাথা ছুটে বেড়াচ্ছে, যে এত বড় সাপ হাতে নিয়ে ঘুরছি, যে কামড়ে দিলে কি হবে। সাপ কখন কামড়ায়? যে নিজের মৃত্যুর ভয়ে মানুষকে তখন কামড়ায়, তার আগে কিন্তু কামড়ায় না। তো আমি নিচে রেখেছিলাম, বাঁচানোর অনেক চেষ্টা করেছি, যদি বেঁচে যেত তো আমি আমাদের এখানে রেল লাইনের সামনে গিয়ে ছেড়ে দিয়ে আসতাম, সেই জীবনে বেঁচে যেত। তো কিছু ব্যক্তি আছে সাপটাকে দেখে ঘরে ঢুকে যে ভয় পেয়ে মেরেছে কোমর প্যাঁচিয়ে, তখন আমি যখন গেছি তখন আর মারতে দিইনি, যে অবলা জন্তুকে মারাটা মনে হয় ঠিক না। তো আমি নিচে রেখে ওকে অনেক হাতে তুলে বাঁচানোর চেষ্টা করেছিলাম, তো বাঁচাতে পারিনি, এটাই খুব খারাপ। তো আপনারা যদি এরকম কোনো সাপ দেখতে পারেন, মারবেন না, লোক ডেকে ধরে বন দপ্তরে ফোন করবেন, তারা এসে ধরে নিয়ে চলে যাবে, বা ধরে অন্য কোনো জায়গায় ছেড়ে দিয়ে আসবেন। তো মারাটাই কিন্তু সলভ নয়। তা আমিও চেষ্টা করেছিলাম বেঁচে গেলে ছেড়ে দিয়ে আসবো, কিন্তু বাঁচাতে পারিনি। কী করব। আমি সাপ মারতে একদম পছন্দ করি না, কেউ মারুক সেটাও আমি পছন্দ করি না। তারা ভয়ে সাপটাকে কোমরে মেরেছিল, খুব দুঃখ লাগলো সাপটাকে মারতে।
करते हुए बोलते कि डिस्कवरी की यूनिट है तो मुझे जंतु बड़ा।